হ্যালো বন্ধুরা, আমি আজকে খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি লেটা খিচুড়ি রান্না করব। যা বৃষ্টি হচ্ছে বাদলা দিনে মাঝে মাঝে একটু খিচুড়ি না খেলে কি চলে বলো বন্ধুরা? তো আমি তোমাদের আজকে খিচুড়ি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো। এখানে এক কাপ মটর ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। 1 কাপ মুগ ডাল নিয়েছি। আর এখানে আমি আলু, কুমড়ো আর পটল নিয়েছি। সবজি দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমি হাঁড়িতে আমার জলটা ফুটতে শুরু করেছে। যেহেতু মটর ডাল ফুটতে একটু দেরি হয়, সেহেতু মটর ডালটাকে আমি আগে দিয়ে দেব। আমি নুন দিয়ে দেবো ডালের মধ্যে। নুনটা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি ফুটে। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এদিকে আমি খিচুড়ি লাস্টে দেওয়ার জন্য একটু শুকনো খোলায় জিরে ভাজা করছি। তো বন্ধুরা, আমি জিরেটা ভেজে নামিয়ে রেখেছি। এবারে আমি শুকনো খোলায় মুগ ডালটাকে ভেজে নেব। ভালো মতো একটু লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মুগ ডালটা সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। মুগ ডালটা নামিয়ে নিয়েছি। এবার একটু ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে, একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। এবারে আমি মুগ ডালটাকে দিয়ে দেব। এবারে আমি এই পাশে কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এবারে আমি সবজিগুলোকে ভেজে নেব। সবগুলি সবজিকে আমি একসঙ্গে দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো নুন, হলুদ। সবজিগুলোকে লাল লাল করে আমি ভাজবো। 6-7 মিনিট ধরে ভাজতে হবে।
তো বন্ধুরা, ডালটা আমার হাফ ফুটে গেছে, এবারে আমি চালটাকে দিয়ে দেব। স্বাদ মতো আর একটু নুন দিয়ে দেবো। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেবো 7-8টি লঙ্কাকে আমি আড়া বাটা করে রেখেছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে দেবো। সবজিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে সবজিগুলোকে আমি নামিয়ে নেব। সবজিগুলোকে আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, আমি প্রায় 7-8 মিনিট পরে একটু নাড়াচাড়া দিতে আসলাম। এখনও অনেকটা বাকি আছে। তো বন্ধুরা, আমি প্রায় আরও 15 মিনিট পরে আসলাম। আমার খিচুড়ির ডাল, চাল, সবজি একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফোড়ন দেব। তো বন্ধুরা, আমি ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 4-5টি শুকনো লঙ্কারে আমি ফাটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা। এবারে দিয়ে দেবো পাঁচফোড়ন। দিয়ে দেবো আদা কুচি। মশলাটা লাল লাল হয়ে গেলে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি খিচুড়িতে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর কালারফুল হয়েছে খিচুড়িটা। এবার আমি দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে দেবো ভাজা মশলাটা, জিরে গুঁড়ো ভাজা করে রেখেছিলাম গুঁড়ো করে। এবার লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দেবো একটুখানি ঘি ছড়িয়ে, দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, একদম সম্পূর্ণ রেডি আমার আজকের লেটা খিচুড়ি। বৃষ্টির দিনে এমন খিচুড়ি না হলে কি চলে মাঝে মাঝে? তো বন্ধুরা, সার্ভ করার জন্য আমার খিচুড়ি একদম রেডি, একদম গরম গরম খিচুড়ি, সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট, আর যদি থাকে আলু পটলের ডালনা। তো বন্ধুরা, আর কি চাই বর্ষার এই সুন্দর রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা, পেজটাকে একটু ফলো করবে। টাটা।